নমস্কার।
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 নমস্কার, আমি দেবু বিশ্বাস।
আমি শ্রাবণী ঘোষ।
আমার নাম সঙ্গীতা সরকার।
আমার নাম হচ্ছে সুমিত মণ্ডল। সুরভারতীর সাথে আমি যুক্ত হয়েছিলাম ইনস্টাগ্রামের মাধ্যমে। আমি বলেছিলাম যে আমার 9টা ক্যান্ডিডেট এক্সাম দেবে, তো ওনারা টোটাল 20টা ফর্ম পাঠিয়েছিলেন আর এক্সট্রা কোনো চার্জেসও নেননি। তো মানে সব দিক থেকেই ভালো। আবার রেজাল্টও খুব তাড়াতাড়ি এসেছিলো। আবার মেডেল দেওয়ার কথা ওনারা বলেছিলেন প্রতি 6টা স্টুডেন্টের পিছু, তো আমার 9টা স্টুডেন্ট এক্সাম দিয়েছিলো, তাও ওনারা দুটো মেডেল ওনারা পাঠিয়েছিলেন। তো সমস্ত দিক থেকেই মানে এই দিকগুলো থেকে অনেকটা আগিয়ে। আর যখন কোনো সমস্যা হয় সব কিছুতেই ওনারা খুব সাহায্য করেন।
2014 থেকে সুরভারতী পরিবারের সঙ্গে আমার পথ চলা। পরিবার আমাকে পুরো ছাতার মতো আগলে রেখেছে। এই পরিবারের তুলনা নেই। এই পরিবারের প্রত্যেকটা মানুষ আমার নিজের পরিবার। এই সুরভারতীর সঙ্গে আমি যুক্ত। সুরভারতীর সমস্ত সাংস্কৃতিক কার্যকলাপ আমার ভীষণ ভালো লাগে।
আমি সুরভারতীর সাথে দীর্ঘ 2 বছর 2.5 বছর ধরে যুক্ত আছি। খুবই ভালো লাগে সুরভারতীর যা পরিষেবা, সবই আমার খুব ভালো লাগে। আমি খুব স্যাটিসফাইড।
আমি সুরভারতীর সাথে যুক্ত বিগত 2 বছর ধরে, 2022 সাল থেকে আমি অ্যাফিলিয়েটেড এই সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের সাথে। ভীষণ ভালো কাজ করছে তারা, ভীষণ কোঅপারেটিভ। আর অনলাইন মারফত যেহেতু সবটুকু চলছে, তা অনলাইনের যে একটা দূরত্ব থাকে সেই দূরত্ব কোনোভাবেই বোঝা যায় না। তারা খুবই সহযোগিতার হাত বাড়ায় এবং আজকে আমরা এসেছি একটি ইন্ডিভিজুয়াল মিটিংয়ে, সেখানে আমরা আমাদের ছোটোখাটো যে সমস্যাগুলো তৈরি হয় সেগুলোর কথা বললাম, তাদের সাথে শেয়ার করলাম, তারাও আমাদের তার থেকে সমাধানের পথ অবশ্যই বললেন।
আজকে এখানে যে আঞ্চলিক সভাটা করেছে, এখানে এসে আমি সত্যিই আজকে আমার মতন এরকম অনেক শিক্ষক শিক্ষিকাকে দেখছি, অনেকের কাছ থেকে অনেক কিছু জানতে পারছি, স্কুল সম্বন্ধে অনেক কিছু বোঝাচ্ছেন স্যাররা, আমাদের স্কুলকে আরও কীভাবে বড় করতে হবে সেটাও বোঝাচ্ছে। আর আমি আজ থেকে 1 বছর আগে অ্যাফিলিয়েটেড নিয়েছিলাম, তো আমার তখন স্টুডেন্ট ছিল মাত্র 15 জন, আমার আজকে স্টুডেন্ট সংখ্যা হয়েছে 60 থেকে 70 জন। সত্যি হয়তো তাদের জন্যই হয়েছে, তারা সমস্তভাবে সব রকম দিক থেকে আমাদের সাহায্য করছে, কিভাবে স্কুলকে বড় করতে হবে, কিভাবে স্টুডেন্টদের প্রতি কীরকম কী করতে হবে, তাদের কাছ থেকে সব কিছু শেখা।
আমি সুরভারতীতে 2023-এই জয়েন করেছি। সমস্ত রকম ব্যবস্থাগুলো খুব সুন্দরভাবে করা আছে। আর সবচেয়ে বড় কথা, আমরা যে এখানে এই মিটটা করতে এসেছি, এটা মানেই আমাদের সমস্ত সুবিধা অসুবিধাগুলো আলোচনা করা, এবং ভীষণ ভালো লাগলো সেটা সকলের সাথে আলোচনা করলাম।
এই জায়গাটায় এসে ভীষণ ভালো লাগলো, কারণ সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, যে কোনো ভুল ত্রুটি যেগুলো যেখানে রয়েছে সেইগুলো সবার সঙ্গে আলোচনা করা হলো। আশা করি এই ব্যাপারগুলো মিটবে এবং আগামী দিনে সুরভারতী আরও স্ট্যান্ডার্ড জায়গায় পৌঁছাবে। এবং দীর্ঘ 7-8 বছর ধরে কাজ করে যা এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। অন্যান্য বোর্ডের থেকে আমাদের suro bharati বোর্ড অনেক বেটার, অনেক ভালো।
তো সুরভারতীর সব রকম ব্যবস্থাপনা আমার ভীষণ ভালো লেগেছে বলেই এত বছর এখানে রয়েছি। তো আজকে এই Nadia Zonal Meeting য়ে আমি এসেছি। আমার যা যা সমস্যা ছিল সেটা আমি স্যারকে বললাম এবং চাইবো suro bharati Sangeet Kala Kendra আরও ভালো করুক এবং আরও অগ্রগতির দিকে এগিয়ে যাক।
সুরভারতীর সঙ্গে গত 2 বছর আমার সম্পর্ক খুবই ভালো, একটি শিক্ষামূলক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পেরে গর্বিত আমি। তো এনাদের যে পরীক্ষার ব্যবস্থা সেটা খুবই ভালো, এনারা যে আমাদের গাইড করেন সেটা সিস্টেমটা খুব ভালো লাগে এবং এদের পরিষেবাটা খুবই স্মুথলি হয়। আজকে এখানে এসে খুব ভালো লাগলো, কারণ তারা অনেকে জানাচ্ছিল না সিলেবাস সংক্রান্ত বিষয় বা ট্যালেন্ট সার্চ এক্সাম সংক্রান্ত বিষয়, সমস্ত কিছু তারা খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন আমাদের, খুব ভালো লাগলো।
সুরভারতীতে এখান থেকে পরীক্ষা নিয়ে আমার খুব ভালো লেগেছে। আমার স্টুডেন্ট সংখ্যা অনেক কম ছিল, এখানে মেডেল সার্টিফিকেট দিয়ে ছেলেপিলে খুব খুশি হয়েছে বাচ্চারা, তাই আমার স্কুলটা অনেকটাই বড় হয়েছে।
এই suro bharati সঙ্গীত কলাকেন্দ্রর অধীনে আমাদের এই বিদ্যালয়টি 2014 সালে আরম্ভ হয়। এদের পরিষেবা দিন দিন খুব ভালোভাবেই পারফরমেন্স দেখাচ্ছে সারা বাংলা জুড়ে। suro bharati সঙ্গীত কলাকেন্দ্রের সঙ্গে আমি আছি, থাকবো।
এখানে এসে আমার ভীষণ ভালো লাগলো, এরম যে আমি মানে প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে কথা বলতে পারলাম, তার জন্য সত্যি আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আর এখানকার পরিষেবা ভীষণ ভালো, প্রত্যেকে আমাদের কোনো প্রবলেম হলে তারা ঠিকভাবে সেই প্রবলেমগুলো মেটানোর চেষ্টা করে, সেজন্য আমি suro bharati পেয়ে খুশি।
আর এখানকার যারা কোঅর্ডিনেটর আছে, যারা এই ব্যবস্থাপনায় আছে, তারা সবসময় ফোনে হেল্প করে, সাহায্য করে। আর পরীক্ষা ব্যবস্থা সম্বন্ধে জানতে চাইলে বা কিছু সাহায্য দরকার হলে ওনারা বিস্তারিত সবসময় সাহায্যই করে।
এত ভালো আন্তরিকতা কোনো জায়গায় গিয়ে পাইনি, যেটা এই প্রথম মিটিংয়ে আমি পেয়েছি। এখানে এসে আমার খুবই ভালো লেগেছে, অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু জানার বিষয় ছিল পরীক্ষার বিষয়ে, পরীক্ষাটা কিভাবে হবে, কিভাবে অর্গানাইজ করতে পারবো, কিভাবে স্টুডেন্ট বাড়াতে পারবো, এই সংস্থার সাথে আরও কিভাবে জড়িত থাকতে পারবো, সেই বিভিন্ন প্রসেসগুলো আমি এই আজকের মিটিংয়ের মাধ্যমে জানতে পেরেছি।
অনেক নতুন টিচারদের সাথে আলোচনা করলাম, বেশ ভালো লাগলো। স্যারের সাথে তো আমার আগে থেকেই পরিচিত, স্যারের সাথে অনেক গল্প হলো, স্কুলের উন্নয়ন কীভাবে আরও করা যায় সেই বিষয়ে কথা হলো।
ওনাদের সকলের সহযোগিতা, সুরভারতীর সকল সদস্যদের সহযোগিতা, সর্বোপরি আমাদের সকলের সাথে তাদের কমিউনিকেশন অত্যন্ত অনবদ্য। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি এটি আমাদের সকলের ক্ষেত্রে খুবই সহায়ক এবং আজকের এই অনুষ্ঠানটিতে, কমিউনিকেশনটিতে আমাদের যা কিছু কিউরিজ ছিল তা অনেকটাই সমাধান হয়েছে এবং আগামী পথেও আমি সুরভারতীর সঙ্গে চলতে চাই। ধন্যবাদ।
আমি সুরভারতী।
আমি সুরভারতী।
আমি সুরভারতী।
আমি সুরভারতী।
আমি সুরভারতী।
আমি সুরভারতী।